বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচটি ছিল রোমাঞ্চে ভরা। শেষ পর্যন্ত দারুণ বোলিং করে বাংলাদেশ জয় পায় মাত্র ৮ রানে। আসুন দেখে নেই পুরো ম্যাচের হাইলাইটস। টসে জিতে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশ। ওপেনিংয়ে সাইফ হাসান ২৮ বলে করেন ৩০ রান, কিন্তু আসল ঝড় তোলেন তানজিদ হাসান। মাত্র ৩১ বলে ৫২ রান, ৪টা চার আর ৩টা ছক্কা। লিটন দাস দ্রুত আউট হলেও তৌহিদ হৃদয় ২০ বলে ২৬ রান করে ইনিংস সামলান। শেষ দিকে নুরুল হাসান আর জাকার আলী ছোট ছোট ইনিংস খেলেন। বাংলাদেশ শেষ পর্যন্ত তোলে ২০ ওভারে ১৫৪ রান ৫ উইকেটে। আফগানিস্তানের হয়ে সবচেয়ে ভালো বোলিং করেন নূর আহমদ, ৪ ওভারে ২৩ রানে ২ উইকেট। রশিদ খানও নেন ২ উইকেট ২৬ রানে। দ্বিতীয় ইনিংসে শুরুতেই আঘাত হানে বাংলাদেশ। নাসুম আহমেদ তুলে নেন ওপেনার সেদিকুল্লাহ আতালকে ০ রানে। ইব্রাহিম জাদরানও বেশিক্ষণ টিকতে পারেননি। তবে এক প্রান্তে লড়াই চালান গুরবাজ, ৩১ বলে ৩৫ রান করেন। তারপর আজমাতুল্লাহ ওমরজাই খেলেন ঝড়ো ইনিংস ১৬ বলে ৩০ রান, কিন্তু তিনি আউট হওয়ার পর ম্যাচ পুরোপুরি বাংলাদেশের হাতে চলে যায়। শেষ দিকে রশিদ খান ১১ বলে ২০ রান করলেও লাভ হয়নি। আফগানিস্তান থামে ১৪৬ রানে ২০ ওভারে। বাংলাদেশি বোলারদের দাপট, নাসুম আহমেদ ছিলেন দুর্দান্ত, ৪ ওভারে মাত্র ১১ রান দিয়ে নেন ২ উইকেট। মুস্তাফিজ তার কাটারে নেন ৩ উইকেট ২৮ রানে। তাসকিন আহমেদ আর রিশাদ হোসেন নেন ২টি উইকেট। ফলাফল বাংলাদেশ জেতে ৮ রানে। এই জয়ে গ্রুপ বিতে শক্ত অবস্থানে গেল বাংলাদেশ। ব্যাট হাতে তানজিদ হাসান, বল হাতে নাসুম আর মুস্তাফিজ ছিলেন আসল নায়ক। আপনারা কি মনে করেন আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।